আপনারা বালাকোটের যে মহান সিপাহ সালার শাহ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইহির নাম শুনেছেন। উনি লিখেছেন ওনার একটা কিতাবের মধ্যে, দারুল উলুম দেওবন্দের অনেক আগের মানুষ, বালাকোটে যারা শহীদ হয়েছিলেন, বালাকোটের ইতিহাস বড় হৃদয় বিদারক ইতিহাস। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি যখন ঘোষণা দিলেন যে ইংরেজদের আনুগত্য করা যাবে না, ইংরেজদের সাথে যুদ্ধ করতে হবে, সবার উপরে, সকল মুসলমানের উপরে জিহাদ এখন ফরজ, তাদের সাথে জিহাদ না করে বেঁচে থাকা কোন মুসলমানের জন্য আর হালাল নয়, দারুল হারব ফতোয়া দিয়ে দিয়েছিলেন। তো তারই ভাব শিষ্য শাগেদ শাহ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, ওনারা সবাই বালাকোটের ময়দানে শহীদ হয়ে গিয়েছিলেন। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামি। ওনারা আমাদের পূর্বসূরি, ওনারাই আমাদের আকাবির। বালাকোটে নিজেদের সৈন্যের চাইতে অনেক অনেক বেশি সৈন্যদের সাথে লড়াই করে, নিরস্ত্রভাবে শিখদের বিরুদ্ধে লড়াই করে, ব্রিটিশদের যারা দালাল ছিল তাদের বিরুদ্ধে লড়াই করতে করতে তারা একসময় শহীদ হয়ে গিয়েছে। শাহ ইসমাইল শহীদ নাম শুনেছেন আপনারা? এই মানে তো উনি কিতাবের মধ্যে লিখেছেন, যখন একজন মানুষের আল্লাহওয়ালা মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়, এটার একটা সুফল সে পায়। কিভাবে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই বুজুর্গের ওসিলায়, ওই বুজুর্গের ওসিলায় নেক আমলের তৌফিক দিয়ে দেন, ওই বুজুর্গের ওসিলায় গুনাহ থেকে বাঁচার তৌফিক দিয়ে দেন। উদাহরণ প্রমাণ এমনও হয় যে ওই বুজুর্গকে আল্লাহ তাআলা হয়তোবা, কেউ তো গায়েব জানে না, গায়েব তো শুধু কে জানেন? আল্লাহ। ওই বুজুর্গের মধ্যে আল্লাহ তাআলা হয়তো তার অন্তরে ঢেলে দেয় যে তোমার এই মহব্বতের মানুষ, তাকে তুমি এই কথাটা বলো। হয় না আমরা হঠাৎ করেই বাবা ছেলেকে বা ছেলে বাবাকে বা উস্তাদ ছাত্রকে হুট করে কিছু একটা বলছে, যে কথাটা থেকে তার হেদায়েত হয়ে যাচ্ছে। হয় কি হয় না? হয়। তো সে কি গায়েব জেনে বলে নাকি আল্লাহ তার অন্তরে ঢেলে দেন? আল্লাহ তার অন্তরে ঢেলে দেন। তো আল্লাহ তাআলা হয়তো তাকে বলে যে তোমার এই মহব্বতের মানুষটাকে তুমি বলো, বা ও একটা পাপে হয়তো জড়িয়ে যেতে পারে, তুমি ওখান থেকে ওকে ফিরাও। এই ধরনের কলবে আল্লাহ তাআলা এই ধরনের কথা ঢেলে দেন অনেক সময়। দুনিয়ার নেককার মানুষ কারা একটু বলেন, নেককার কারা? আমি কাকে মনে করব যে সে নেককার?
কাকে মনে করব যে সে নেককার? কাকে মনে করব যে সে নেককার? অনেকেই তো নেককার দাবি করে, বহু মানুষ আছে যারা নিজেদেরকে নেককার দাবি করে। হাদিসের একটা দিক নির্দেশনা হলো, যাদেরকে দেখলে তোমার আল্লাহর কথা মনে পড়ে তাদেরকে তুমি নেককার মনে করো। বলেন সুবহানাল্লাহ। যাদের সাথে মিশলে নামাজ পড়ার ইচ্ছা থাকে, যাদের সাথে মিশলে, যাদের কথা শুনলে, যাদের সাথে কথা বললে জিকির করার ইচ্ছা জাগে, যাদের সাথে মিশলে গুনাহ করার ইচ্ছাটা দুর্বল হতে থাকে, যাদের সাথে মিশলে নেক আমল করার ইচ্ছাটা শক্তিশালী হতে থাকে, এরা হলো নেককার। এরা হলো নেককার। এদের সোহবতে থাকলে আল্লাহ তাআলা আমাকেও লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি আস-সালাহা, আশা করা যায় আল্লাহ তাআলা আমাকেও নেককার হিসেবে কবুল করে নেবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সোহবতের গুরুত্ব এরকম। সাহাবায়ে কেরাম, এই যে সাহাবী বলা হয়, শব্দটা কি? সোহবত থেকেই সাহাবী। আবারও শুরুতে চলে যাচ্ছে যেগুলো দিয়ে কথা শুরু করেছিলাম। সোহবত থেকেই সাহাবী, সোহবত থেকেই সাহাবী। কার সোহবত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত। সোহবত থেকেই তাবে। কার সোহবত? সাহাবায়ে কেরামের সোহবত। সাহাবায়ে কেরামের সোহবত। সোহবতের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলি। অনেক সময় আমাদের নিজেদের তো চেষ্টা থাকে যে আমি কি হব, ভালো হব, গুনাহ থেকে মুক্ত হব, চেষ্টা থাকে, কিন্তু সহজ এটা হতে থাকে না, পারা যায় না। একবার নামাজ পড়লাম, পরে দেখা যায় যে নামাজ আর আগ্রহ হচ্ছে না। একবার হয়তো কোরআন তেলাওয়াত করলাম, পরে দেখা যায় যে কোরআন তেলাওয়াত আর আগ্রহ হচ্ছে না। একবার হয়তো একটা গুনাহ থেকে বেঁচে থাকলাম, পরে দেখা যায় আবার ওই গুনাহে জড়িয়ে যাচ্ছে। মানে ভিতরে একটা টানা পড়েন সবসময় চলছে, এটা থাকবেই, এটা স্বাভাবিক। কিন্তু যখন একজনের ইমানি হালাত মজবুত হয়ে যায়, তখন কিন্তু তার গুনাহের পরিমাণ কমে যায়, নেকের পরিমাণ বেড়ে যায়। এখন এই ইমানি হালাত মজবুতটা হয় কিভাবে? এই জায়গায় নেককারদের সোহবতের একটা গুরুত্বপূর্ণ প্রভাব আছে। কিভাবে দেখেন।